মাহমুদুর রহমান সম্পাদিত দৈনিক আমার দেশ পত্রিকা পুনঃপ্রকাশের আনন্দে বরগুনার পাথরঘাটায় শুভেচ্ছা বক্তব্য ও আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। 22শে ডিসেম্বর রবিবার বেলা 11টায় পাথরঘাটা পৌর শহরে আমার দেশ পাঠক ফোরামের ব্যানারে একটি র্যালি এবং একই সময়ে উপজেলা বিএনপি ও এর সমমনা নেতৃবৃন্দ শুভেচ্ছা বক্তব্য রাখেন। বরগুনার পাথরঘাটা থেকে আরও জানাচ্ছেন আমাদের senior staff reporter Amal Talukdar. দীর্ঘ 12 বছর পর আবার মার্কেটে আসছে বহুল আলোচিত সম্পাদক মাহমুদুর রহমানের দৈনিক আমার দেশ পত্রিকাটি। এ উপলক্ষে বরগুনার পাথরঘাটায় আমার দেশ পত্রিকা পাঠক ও শুভানুধ্যায়ীগণের উপস্থিতিতে শুভেচ্ছা বক্তব্য ও একটি র্যালি পৌরশহর পরিভ্রমণ করা হয়েছে। পাথরঘাটা উপজেলা বিএনপি আহ্বায়ক চৌধুরী মোহাম্মদ ফারুক শুভেচ্ছা বক্তব্য প্রদানকালে বলেন, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান ছিলেন সাহসী এবং আপোষহীন সাংবাদিকতার পথিকৃৎ। আশা করি তার নেতৃত্বে আবার পুনরুজ্জীবিত হবে আমার দেশ পরিবার। পাশাপাশি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণে শুভ ও সুন্দর পথ দেখাবে আমার দেশ। শুভেচ্ছা বক্তব্যে আমার দেশ পত্রিকাটি পাথরঘাটা প্রতিনিধি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন খান বলেন, মজলুম সম্পাদক মাহমুদুর রহমান আমাদের সাহস ও শক্তির প্রতীক। আমরা দুর্বার গতিতে এগিয়ে যেতে চাই। দৈনিক আমার দেশ দেশ ও মানুষের কথা বলে। পতিত স্বৈরশাসক আমার দেশের কণ্ঠ রোধ করতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। পতিত স্বৈরশাসক আমার দেশের কণ্ঠ রোধ করতে চেয়েছিল, কিন্তু পারেনি। এ সময় আরও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আমার দেশের পুনঃপ্রকাশের আনন্দ ঘন মুহূর্তে শুভকামনা ও শুভেচ্ছা জানান।
পাথরঘাটা উপজেলা, আপনি আজকে আমার দেশ পত্রিকার যে আনন্দ র্যালিতে আসছেন, কেমন লাগছে? দীর্ঘদিন পরে পত্রিকাটি আবার বাজারে আসছে।
আচ্ছা দেখুন, ধন্যবাদ আপনাকে। আমরা দীর্ঘদিন পর্যন্ত আমার দেশ পত্রিকা পড়তাম, এক সময় আমরা সেখান থেকে বঞ্চিত হয়েছি। এই বিগত সরকার আমাদের এই পত্রিকাকে বন্ধ করে দেওয়ায় দেশের সাধারণ মানুষ অনেক তথ্য থেকে বঞ্চিত হয়েছে। আজকে আবার পুনরায় এই দেশ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার পরে এই পত্রিকা আজকে প্রকাশিত হয়েছে। এই জন্য আমরা পাথরঘাটা উপজেলাবাসী আমরা আনন্দিত এবং আমাদের পাথরঘাটাবাসী আমরা আনন্দ প্রকাশ করার জন্য আজকে এই র্যালিতে অংশগ্রহণ করেছি এবং আমরা চাচ্ছি এই আমার দেশ পত্রিকা এই দেশের কথা বলবে এবং এই সাধারণ মানুষের কথা বলবে।
ধন্যবাদ আপনাকে। আমরা একটু জাকির হোসেন বাজারে আসছে আজকে, কেমন লাগছে এই দিনটিতে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে, কারণ এই আমার দেশ নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলতো এবং শোষণ বৈষম্যের বিরুদ্ধে এই আমার দেশ কথা বলতে গিয়ে দীর্ঘদিন পত্রিকাটি স্বৈরাচার সরকার বন্ধ করে দিয়েছিল এবং এখন আবার নতুন রূপে নতুন বাংলাদেশে আমার দেশ পরিচালিত হবে এবং নির্যাতিত নিপীড়িত মানুষের কথা বলবে, এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং পত্রিকা সবাইকে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ছিল না, আবার নতুনভাবে প্রকাশ করে বাজারে আসছে আজকে থেকে, কেমন লাগছে এই দিনটিতে?
একসময় এই আমার দেশ পত্রিকা সারা বিশ্বেই বলা যায় একটা
সঠিক তথ্য নির্ভর খবর সারা বাংলাদেশ, সারা বিশ্বে পড়তো। আবারও নতুন করে আমাদের পত্রিকা সারা বিশ্বে ছড়িয়ে যাবে এবং প্রচুর পাঠক হবে, এই আশাবাদ ব্যক্ত করতেছি। এবং আমার দেশ, সারা দেশটাই কিন্তু আমার, মানে এই একটা পত্রিকার ভিতরে।
সুন্দর একটি নাম,
সুন্দর একটি নাম, এই নামের গুণেই এগিয়ে যাবে সারা বিশ্বে, এই প্রত্যাশা রাখছি।
ধন্যবাদ আপনাকে।
পত্রিকা আবার চালু হবে, এটা আমাদের জন্য গৌরবের। এই পত্রিকার শুরু থেকে আমি এর একজন পাঠক এবং আজকের থেকে আবার নতুন করে পাঠক হওয়ার ই করতেছি।
ধন্যবাদ।
ধন্যবাদ।
হচ্ছে বাজারে এসছে, আপনার কেমন লাগছে আজকের এই দিনটিতে?
খুব আনন্দ লাগছে, ধন্যবাদ আপনাকে। আসলে খুব আনন্দ লাগছে যে দীর্ঘ 12 বছর পর আবার পুনঃপ্রকাশ হচ্ছে আমার দেশ। আমার দেশের সাথে পাঠকদের থাকার অনুরোধ রাখছি। আমার দেশ বাংলাদেশের কথা বলে, বৈষম্য বিরোধীর কথা বলে, আমার দেশ স্বাধীনতার কথা বলে, আমার দেশকে আরও এগিয়ে নিয়ে যাবে পাঠক সমাজ, সেই আশা, সেই প্রত্যাশা রাখি।
কেমন লাগছে আজকের এই আনন্দের দিনে আমার দেশ আবার বাজারে আসছে?
ধন্যবাদ আসলে আপনাকে। আমার দেশ দীর্ঘ সময় আমরা আসলে পাঠক ছিলাম এবং আমরা এই পত্রিকার মাধ্যমে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে যত রকমের সমস্যা থেকে শুরু করে দুর্নীতি থেকে শুরু করে বাংলাদেশের উন্নয়নের কাজেও কিন্তু আমার দেশ সবসময় ছিল, পাশে ছিল। আমরা চাই আগামী নতুন বাংলাদেশ তৈরির ক্ষেত্রে আমার দেশ সর্ব অধিকারী সবার সামনে থাকবে, এই আশা ব্যক্ত করছি।
ধন্যবাদ।
পত্রিকা তার জীবন ফিরে পেয়েছে, বাজার আসছে, আমরা এর পাঠক, আমরা চাই তার উত্তরোত্তর সার্বিক মঙ্গল কামনা করছি।
জুলুম সরকারের কারণে সামনের দিনগুলো প্রায় করবে, এটাই আমার আশাবাদ ব্যক্ত করছি।